কি হলো?
ফোন আসছে।
ফোন আসার আর সময় পায় না।
আচ্ছা আমি একটু আসছি।
তুমি এখানে বসে কথা বলো।
এত কথা বলো কেন তুমি বলো তো?
তোমার ফোন আসতেই পারে, তুমি এখানে বসে কথা বলো।
এত কথা বলো কেন বলো তো তুমি? তুমি সবসময় একটু বেশি কথা বলো। অফিসের পার্সোনাল ফোন, তাই না?
বুঝতে পেরেছি, আমাদের বিষয়টা তো বুঝতে হবে। আমরা এখন যে মুডে ছিলাম, আসলে এরকম সময়টা কেউই ধৈর্য ধরতে পারবে না।
এই ফোনটা কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট ফোন, বুঝতে পারছো কথাটা?
ইম্পর্টেন্ট ফোন বুঝতে পারছি, কথা বলো এখানে।
এখানে বলা লাগে এমন কোনো কথা আছে?
তোমার যে বাইরে যেয়ে কথা বলতে হবে তাও কি এমন কোনো কথা আছে?
চুপচাপ বসে থাকো।
চুপচাপ বসে থাকবো আমি, তাই না? আমিও দেখব।
হ্যালো,
স্যার।
আচ্ছা তুমি কি ফোন দেওয়ার আর সময় পাইলে না নাকি?
কেন স্যার?
আরে এখন আমি কোথায় ছিলাম জানো?
কোথায় ছিলেন?
এইটা তোমার শোনার দরকার নাই। ঘরে বউয়ের কোলের ভিতরে ছিলাম বসা।
ও
তোমার তো বউ নাই, বুঝবা না তুমি।
না না, এই যে এমন একটা জিনিস পাইছি যার কথা আপনাকে না বললেই নয়, একেবারে একেবারে ঝাক্কাস।
কয়টা কয়টা কয়জন?
দুইজন আছে, তার ভিতরে দুইজনই একেবারে 100% সুন্দর, মানে আপনি দেখলে চোখ ফিরাতে পারবেন না, একেবারে অসাম।
সুন্দর মুন্দর তো? বডি ফিটনেস কেমন? তাইলে এক কাজ করো, সকাল সকাল অফিসে নিয়ে এসো, একবার ফার্স্ট আওয়ারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর শোনো আমি কই, তুমি কিন্তু একটা কথা মনে রাখবা, তোমারে কিন্তু আমি চাকরিতে জয়েন দিয়েছি শুধুমাত্র এই কাজের জন্য, বুঝতে পারছো?
ঠিক আছে।
আর শোনো, এই আমার কিন্তু একটা জিনিস কিন্তু খুবই খারাপ লাগছিল আগের বার।
যেমন?
তুমি কইছিলা সুন্দর মুন্দর, কিন্তু কালো ছিল কিন্তু।
ও এইবার আর কি বলবো, একেবারে মানে যে লাল টকটকা টোকা দিলে রক্ত বেরোবে এরকম চেহারা।
আচ্ছা রাখো রাখো রাখো।
বউ ঘরে আছে আর অফিসে সুন্দর সুন্দর মেয়েদের নিয়ে আসবে। আমি দেখাচ্ছি তুই কখন অফিসে যাস আর কোন মেয়েকে তোর কেয়ারটেকার নিয়ে আসে, সেটা আমিও দেখব।
May I come in sir?
Yes, come in.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
জি স্যার, আমি ইন্টারভিউ দিতে আসছি স্যার।
What?
G sir, আমি ইন্টারভিউ দিতে আসছি।
নজরুল,
জি স্যার।
এদিকে আসো।
স্যার
এই ছেলে কেন?
স্যার ইন্টারভিউ দিতে আসছে।
তোমার সাথে আমার কথা ছিল কি?
স্যার আছে স্যার, কিন্তু অফিস নাই খুলতে ঢুকে পড়ছে।
ভিতরে ঢুকে পড়ছে মানে?
আসলে আমি তো সিরিয়ালে আগে দাঁড়াইছি স্যার।
তুমি চুপ করো। তোমাকে কথা বলতে বলছি আমি?
জি না স্যার।
তোমার সাথে আবার কি কথা ছিল? আগে এসে কিভাবে দাঁড়াইলো এই ছেলে?
কি ব্যাপার, আমি আগে আসছি আবার বলতেছেন কেন ঢুকছি? আসলে আমি তো স্যার ইন্টারভিউ দিতে আসছি।
তোমার সাথে কথা বলছি আমি?
জি না স্যার।
চুপ থাকো একবারে। নজরুল, কিভাবে এই ছেলে ঢুকলো?
জি স্যার। ভাই চাকরি নিবা তো?
জি।
সিরিয়ালের পিছনে দাঁড়াও ভাই।
কেন আমি পিছনে কেন যাব? আমি তো সকাল থেকে দাঁড়িয়ে আছি সবার আগে। আগে আমার ইন্টারভিউ নেন, তারপরে অন্য কেউ আসবে। এগুলো কি বলতেছেন?
স্যারের মেজাজ একটু গরম আছে, আপনি একটু পিছনে দাঁড়ান, আপনার চাকরি হবে, আমি বলে দিচ্ছি কনফার্ম।
তুমি একবারে পিছনের লাইনে দাঁড়াবা। আর তোমার আগে ছিল কারা? তোমার পিছনে কারা ছিল?
আমার পিছনে তো আর অনেক মেয়ে দাঁড়িয়ে আছিল স্যার।
ওই মেয়েরা আগে আসবে, তুমি একবার লাস্টে আসবা।
মানে কি বলতেছেন স্যার, মেয়ের আগে আসবে মানে? আমি তো সকাল থেকে দাঁড়িয়ে আছি সিরিয়ালে, মেয়ের আগে কেন আসবে? আমাদের কি অধিকার নাই? আমাদের কি শিক্ষাগত যোগ্যতা নাই? আমরা কি ইন্টারভিউ দিতে পারবো না?
এত কথা বলো কেন? আর নায়কগিরি দেখাচ্ছ না? এখানে কি হিরোগিরি করতে আসছো নাকি চাকরি করতে আসছো?
জি স্যার, আমি চাকরি নিতে আসছি।
তাহলে এত কথা কেন বলো?
স্যার এগুলো আপনারা কি বলতেছেন স্যার? আমরা এতক্ষণ ধরে সিরিয়ালে দাঁড়াইছি ইন্টারভিউ দেওয়ার জন্য, এখন বলতেছেন যে আমার পিছনে যাইতে হইব। ও বুঝতে পারছি স্যার, সুন্দরী সুন্দরী মেয়েদের আপনারা ইন্টারভিউ নেবেন আর আমাদের মতো শিক্ষিত ছেলেদের ইন্টারভিউ নেবেন না। সুন্দরী মেয়েদেরকে ঠিকই চাকরি দেবেন, আর আমাদের এত এত সার্টিফিকেট, মাসের পর মাস আমরা ঘুরতেছি অথচ আমাদের চাকরি হয় না।
ভাই আসেন তো,
আরে কি বলতেছেন? দেখেন আমি নিরীহ একটা ছেলে, শিক্ষিত একটা ছেলে, আপনাদের অভিশাপ দিয়ে গেলাম, আপনাদের এই অফিস ধ্বংস হয়ে যাবে।
ভাই আসেন তো।
যা যা যা। নজরুল।
জি স্যার।
কি বলে গেল? অভিশাপ দিয়ে গেল আমারে।
স্যার ও অভিশাপ দিল, ছেলে মানুষের অভিশাপে কি যায় আসবে? ওর অভিশাপ আর মেয়েদের আশীর্বাদ, আশীর্বাদে আপনি উপরে উঠতে থাকবেন স্যার।
তাহলে নিয়ে আয়, আমার তো আশীর্বাদের দরকার।
ঠিক আছে স্যার,
শোন, প্রথমে যেটা টস টসা ফিটনেস ভালো, ওই মালটা আগে নিয়ে আয়।
ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করেন না, আনলে আপনি চোখ ফিরাতে পারবেন না, একেবারে অসাম চেহারা, আমি খালি নিয়ে আসছি।
আমার ভালো লাগলে কিন্তু এই জায়গায় বসাবো।
আচ্ছা ঠিক আছে, okay।
May I come in sir?
Yes, coming.
Thank you sir.
বোধহয় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো,
ছিলাম তো কিছুক্ষণ স্যার।
কষ্ট হয়েছে অনেক।
তেমনটা না,
আমার অফিসে ইন্টারভিউ দেওয়ার নিয়ম কানুন সবকিছু জানো?
কিছুটা বলেছে
কে বলেছে?
আপনার কেয়ারটেকার।
ও তো কিছুটাই বলবে, আর আমি এখন পুরোটাই বলবো।
মানে
মানে হচ্ছে, দেখো, আমাদের এখানে চাকরি নিতে গেলে গিভ এন্ড টেক করতে হয়, অর্থাৎ কিছুর বিনিময়ে কিছু দিতে হয়।
মানে
মানে তুমি কতটা সুন্দর?
আমি অসম্ভব সুন্দরী আছি
গুড। কারণ আমার এই অফিসে শুধুমাত্র সুন্দরীদের চাকরি হয়।
স্যার।
সুন্দরীদের রূপের আলোয় আমাকে আলোকিত করে, আর আমি ওদেরকে সুরসুর করে চাকরি দিয়ে দিই। এই যে সার্টিফিকেট, আমার অফিসে এটার কোনো মূল্য নেই।
মানে
মানে হচ্ছে কি, এখন আমার এই যে অফিসে বিদ্যুতের বাতি দেখছো না, আমি ওটাকে অফ করব।
হ্যাঁ, ও
মানে তোমার রূপের আলোয় এই অফিসটা আলোকিত হয়ে যাবে।
কি বলছেন?
কি বলছি? তোমার মুখোশটা খোলো, চেহারাটা বের করো, তোমার রূপের আলোয় আলোকিত করো, আর আমি লাইটটা বন্ধ করে দিয়েছি।
অবশ্যই ঠিক আছে। কি আমাকে দেখে তোর অবাক লাগছে? ওই হারামির বাচ্চা, তোকে আমি কিসের অভাব দিয়েছিলাম? ভালোবাসায়, আদর, সোহাগ সব কিছুতে পরিপূর্ণভাবে দিয়েছিলাম। তুই যেটা আমাকে বলছিলি আমি সম্পূর্ণ সব কিছু শুনেছিলাম। তারপর কিসের জন্য তুই অফিসে মেয়ে নিয়ে এই ব্যবসা করতেছিস? কিসের জন্য কথা বল?
নজরুল!
নজরুল, তুই আমাকে অবাক করে দিলি রীতিমতন। নজরুলকে আর কখনো এই অফিসে দেখতে পাবি না। নজরুলের চাকরি আমি নট করে দিয়েছি, আর নজরুল তোর ডাকে কখনো সাড়া দেবে না। ওঠ এখান থেকে, ওঠ। তোর মতন একটা কুলাঙ্গার স্বামীর এই পবিত্র অফিসে এই চেয়ারে বসার অধিকার তোর নেই। তুই এখন থেকে বাসার কাজ করবি সম্পূর্ণ, আমার কাপড় চোপড় ধোয়া, আমার টয়লেট পরিষ্কার করা, আমার বেডরুম সব পরিষ্কার করা, ওই কাজটা হবে তোর জন্য বেটার। আর এই চেয়ারে বসবো আমি। এখান থেকে বের হয়ে যা, গেট আউট, যা এখান থেকে বের হয়ে। কথা বলে শুনিস না তো, যা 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 এখান থেকে যা। হারামির বাচ্চা, বেয়াদবের যার যার যাবি সিকিউরিটি রাখবো। Security, security,
আমার বোধহয় ওই শিক্ষিত ছেলেগুলোর অভিশাপই লাগছে। এ পর্যন্ত কত শিক্ষিত ছেলে আমার অফিসে আসছে চাকরি নেওয়ার জন্য, ওদের মেধাকে আমি কোনো বিচার করিনি, ওদেরকে আমি আউট করে দিছি। আর গর্দভ সুন্দরী মেয়েগুলোকে আমি চাকরি দিছি, তার সাজা আজকে আমি পেলাম।
এখান থেকে যা তাড়াতাড়ি। যত সব ময়লা আবর্জনা। ও মাই গড, কতদিনের কাজ পড়ে আছে এখানে।